আমি ফোনটাকে লক করব, এই যে লক হয়ে গেল। এখন যদি আবার এটাকে ওপেন করি, দেখুন এই যে ফিঙ্গারপ্রিন্ট আমার ডিসপ্লের মাঝে চলে আসছে। এখন আমি যদি ডিসপ্লের উপরে এই ফিঙ্গারে এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ফোনটি ওপেন হয়ে গেল। আবার যদি ফোনটাকে লক করি, আবার এখান থেকে ফিঙ্গারে ক্লিক করে ধরে বসবো, এই যে অটোমেটিকলি ফোনটি আনলক হয়ে গেল। তো দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি আপনার ফোনের স্ক্রিনে কীভাবে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন। তো এখানে যদি চাপ দিয়ে ধরে বসেন তাহলে অটোমেটিকলি আপনার ফোনের ফিঙ্গার, মানে আপনার হাতের ফিঙ্গার দিয়ে আপনার ফোনের লকটা খুলবে। এটা কিন্তু অবিশ্বাস্য। আমাদের বর্তমানে স্মার্টফোনগুলোতে অনেকগুলো ফোনে কিন্তু ডিসপ্লের উপরে ফিঙ্গার দেওয়া থাকে না, অনেকগুলো ফোনে দেওয়া থাকে, বাট অনেক কিছু কিছু ফোনে আবার দেওয়া থাকে না। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো স্মার্টফোনের ডিসপ্লের উপরে ফিঙ্গার সেট করতে পারবেন। তো এটা কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, আপনাদের যে কোনো স্মার্টফোনের ডিসপ্লের পরে ফিঙ্গার সেট করতে হলে আপনাদের যেই কাজটা করতে হবে, আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে। উপরের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন Android MI theme fingerprint lock. ঠিক আছে, Android MI theme fingerprint lock লিখে সার্চ করে দেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি লেখাটা স্ক্রিনে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে স্ক্রল করবেন, করার পরে প্রথম যে লিঙ্কটা সেটা ক্লিক করবেন না, দ্বিতীয় যে লিঙ্কটা আছে এই যে Ronix MIUI theme with cool charging, হ্যাঁ, অ্যানিমেশন, এখানে একটা ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, দেখতে পারবেন এই থিমের যেই অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেটা ওপেন হয়ে যাবে। তারপরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন এই যে থিমের যেই পিকচারগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখুন, এটা কিন্তু এখানে দেওয়া আছে। এই থিমটা মূলত এটাই আমরা ডাউনলোড করব। আর এখান থেকে দেখবেন যে এই যে ডিসপ্লেতে ফিঙ্গারের একটা আইকন দেখতে পারবেন এখানে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এই যে একটা অপশন দেখতে পারবেন official theme store link, just এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এটা আসলে উপরের দিকে ক্লোজে ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লোজের আইকন দেখবেন, জাস্ট ক্লোজে ক্লিক করবেন, অলরাইট হয়ে গেল। তারপর প্রিয় দর্শক, এই যে নিচের দিকে একটা ডাউনলোডের আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ডাউনলোডের আইকনে ক্লিক করে দেবেন। ডাউনলোডের আইকনে ক্লিক করার পরে প্রিয় দর্শক দেখতে পারবেন যে এই থিমটি আমার এখানে ডাউনলোড হইতেছে। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এটা ডাউনলোড হয়ে গেছে। তারপর এখান থেকে অ্যাপ্লাই চলে আসবে, জাস্ট এই অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। বের হয়ে গেলাম। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এই থিমটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, আমার মোবাইলে সেট হয়ে গেছে। এখন আপনারা যে কাজটা করবেন, উপরের দিকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক বা সিকিউরিটি লক থাকতে পারে অনেকের মোবাইলে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে যদি কোনো স্ক্রিন লক এটা অন করা থাকে তাহলে এগুলো অফ করে দেবেন। ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকলে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু অফ করে দেবেন, ফেস লক থাকলে এগুলো সব কিছু অফ করে দেবেন। আমি সবগুলো অফ করে দিলাম এখান থেকে। ঠিক আছে, অফ করে দেওয়া হয়ে গেল। এখন আমরা ব্যাকে চলে যাব।
তো ব্যাকে যাওয়ার পর এখন আমি ফোনটাকে লক করব। এই যে লক হয়ে গেল। এখন যদি আবার এটাকে ওপেন করি, দেখুন এই যে ফিঙ্গারপ্রিন্ট আমার ডিসপ্লের মাঝে চলে আসছে। এখন আমি যদি ডিসপ্লের উপরে এই ফিঙ্গারে এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ফোনটি ওপেন হয়ে গেল। আবার যদি ফোনটাকে লক করি, আবার এখান থেকে ফিঙ্গারে ক্লিক করে ধরে বসবো, এই যে অটোমেটিকলি ফোনটি আনলক হয়ে গেল। ঠিক আছে, তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোনের ডিসপ্লের উপরে ফিঙ্গার সেট করতে পারবেন। হ্যাঁ, দেন সেটা দিয়ে ওপেন করতে পারবেন। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, এই যে ফিঙ্গারপ্রিন্ট আমি সেট করলাম, এটা কিন্তু পার্মানেন্টলি না, এটা আপনারা যে কেউই আপনার ফোনটি হাতে নিয়ে যে কারো ফিঙ্গার দিয়ে কিন্তু এটা খুলে যাবে, যে কোনো ফিঙ্গার দিলে এটা খুলে যাবে। হ্যাঁ, তো এর জন্য এটা কিন্তু সিকিউরিটি না। তো আপনারা অবশ্যই আপনার ফোনের যেই প্যাটার্ন হোক বা পিন হোক বা ফিঙ্গারপ্রিন্ট হোক আপনার ফোনের, সেইগুলো দিয়ে আপনারা অবশ্যই লক করে রাখবেন, তাহলে ফোনটি সিকিউর থাকবে। আর এই ফোনটি যদি এখন যে কেউ চুরি করে নিয়ে যেতে পারে, নিয়ে গেলে কিন্তু আপনার যে কেউ ফিঙ্গার দিলেই অটোমেটিকলি এটা অন হয়ে যাবে। জাস্ট আপনারা এটা করতে পারেন বন্ধুদের সাথে মজা করার জন্য, জাস্ট এটা করতে পারেন। ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।